সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 16ই ডিসেম্বর, আমাদের গৌরবের বিজয় দিবস। এই দিনটি বাংলাদেশিদের ত্যাগ, সংগ্রাম আর আত্মপরিচয়ের প্রতীক। লাখো শহীদদের রক্ত আর নির্যাতিত মা বোনদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা আর একটি লাল সবুজের পতাকা। শহীদদের প্রতি রইল গভীর শ্রদ্ধা, যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীনতার স্বাদ। সেই অকুতোভয় বীরদের আমরা কোনোদিন ভুলব না। আসুন তাদের আদর্শ অনুসরণ করি, আমাদের দেশ ও জাতির জন্য কাজ করি। বিজয়ের এই চেতনাকে সামনে রেখে একটি সুখী, শান্তিপূর্ণ ও সমৃদ্ধ Bangladesh গড়ে তুলি, যা তাদের স্বপ্নকে সত্যি করে তুলবে। আমাদের শপথ হোক, তাদের রক্তের ঋণ আমরা কোনোদিন বৃথা যেতে দেব না। ধন্যবাদ। বিজয় দিবসের শুভেচ্ছা।
বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয় দিবসের শুভেচ্ছা।